তোমার গলার মালা পররে লখা বানিয়ার দুলাল রে।
তাই হবে পিতা। আমায় মালা পরাবে? এসো পিতা। না, আসবে না তুমি আমার কাছে, আমার কাছে তুমি এসো না পিতা।
খোকা, এসো লখা, এসো।
না, আমি ওই মালা পরিধান করবো না,
কি বলছো তুমি? কেন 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 খোকা?
আসবে না। ও গো মালা না পরায়, ও গো পিতা সদাগর, মালা দেখিয়া ভয় করে।
লখা,
না, আমি পড়বো না পিতা, ওই মালা আমি পরিধান করবো না। পিতা গো, ওই মালা দেখেছি আমার বড্ড ভয় হয়।
কিসের ভয়?
ও গো মালার উপরে সর্পছায়া দেখি, ওই তো
কই
ও গো সে দেখিয়া ভয় লাগে গো পিতা, সে দেখিয়া ভয় লাগে।
খোকা?
পিতা গো, ওই দেখো না, ওই মালা তুমি দূরে সরিয়ে দাও। ওই মালায় যেন আমি সর্পের ছায়া দেখতে পাচ্ছি, আমায় যেন গ্রাস করে ফেলবে।
খোকা, না লখাই না।
পিতা,
তুমি এই মালায় যখন ওই নাগের যদি দেখতে পাও, এই মালা আমি তোমায় পরাবো না লখাই।
পড়া পিতা, তুমি সরিয়ে দাও।
এই মালা আমি ও দূরে সরিয়ে দিলাম।
পিতা গো,
একমাত্র সন্তান আমার, মালা দেখে ভয় পায়।
ভয় হচ্ছে পিতা।
না খোকা না, তুমি যেটা চাও না আমি সেটা হতে দেবো না লখাই।
হ্যাঁ পিতা, তাই করো।
জানো লখাই, মালা যদি নাই বা পরো তাতে কোনো দোষ নেই, কিন্তু বর বেশে সুসজ্জিত হতে গেলে কি করতে হবে জানো?
বলো পিতা। দোষ নেই, কিন্তু কি পড়তে হবে পিতা?
এই দেখো, আমি তোমায় সাজিয়ে দিই।
বেশ,
কাকুমণি, হ্যাঁ তুলে দিন, আমার লখাইকে আমি সাজাবো।
সাজিয়ে দাও পিতা।
তোমার মস্তকের মুকুট পররে লখা, আমার দুলাল রে।
এসো পিতা, আমায় মুকুট পরাবে। পড়ো পিতা। সে কি? না, না পিতা না, ও যে কোনো মুকুট নয়, ওই দেখো না এক মস্ত বড় সর্প রয়েছে এই মুকুটের ওপরে।
খোকা,
ওই ওই সর্পের মুকুট আমি পরিধান করবো না পিতা, আমি পরিধান করবো না।
খোকা,
লক্ষিন্দর, এ কি বলছিস বাবা?
এই কোথায় কোথায়
কই আমরা তো কেউ দেখতে পাচ্ছি না কোথায় সর্প আছে।
রয়েছে দাদু রয়েছে, দেখো না মস্তকের ওপরে যেন এক মস্ত বড় সর্প বসে রয়েছে।
খোকা?
পিতা গো,
এতেও তুমি নাগের জ্যোতি দেখতে পাও?
দেখতে পাচ্ছি পিতা, দেখতে পাচ্ছি।
না খোকা না,
আমি পড়বো না পিতা,
আমি যেটা তোমায় পড়াতে যাচ্ছি সেটাতে তুমি নাগের জ্যোতি দেখতে পাও। পড়াবো না, এই মুকুটকেও আমি দূরে সরিয়ে দিলাম।
সরিয়ে দাও পিতা, সরিয়ে দাও পিতা।
খোকা, খোকা,
কি পিতা, আমি যেন সকল কিছুতেই সর্প দেখতে পাচ্ছি পিতা।
খোকা,
আজ পারলাম না তোমার মনোবাঞ্ছা পূর্ণ করতে, আমি তোমার সুপুত্র হতে পারলাম না বুঝি।
খোকা, তুমি এমন কথা বলো না খোকা, এমন কথা বলো না।
পিতা গো,
তুমি যা চাই না, তুমি যা চাও না, আমি সেটা হতে দেব না।
তবে তাই হবে পিতা।
তুমি তোমার দাদুর কাছে যাও, তোমার মন্ত্রী দাদুর কাছে।
মন্ত্রী দাদু,
আরে
কিন্তু কিন্তু আমি
বল বল ভাই।
আমার খোকাকে সুসজ্জিত করতে চাই। বারবার আমায় লাফায় ওই নাগের চিহ্ন দেখতে পায়। আমি যেখানে দণ্ডায়মান থাকি সেখানে আসতে পারে না কুচক্রীর কানের কোনো গুপ্তচর। তবে কোথায়, কেন, কি করে আমার লখায় দেখতে পেল ওই নাগের চিহ্ন? ওই কান কি আমার সন্তানের প্রতি আকৃষ্ট হয়েছে? এই মুহূর্তে আমি আমার হেতাল, আমার হেতাল কোথায়, আমার হেতাল কোথায়, আমার হেতাল? কিছুক্ষণের জন্য আমার হেতালকে দূরে সরিয়ে দিয়েছিলাম, ওই তো কুচক্রী কানি আমার সন্তানের প্রতি আকৃষ্ট হয়েছে। এই কানি এত সহজে নয়, কিছুই ক্ষতি করতে পারবি না আমার লাখায়ে। খোকা, তুমি আমার কাছে এসো তো, তুমি আমায় স্পর্শ করো তো।
পিতা বলো পিতা, তোমায় স্পর্শ করব?
হ্যাঁ,
এই যে আমি স্পর্শ করলাম।
এবার চেয়ে দেখো তো, তুমি নাগের জ্যোতি দেখতে পাও?
পিতা, এ কি পিতা, এই মালা দেখে আমি ভয় করছিলাম, এ তো সুন্দর ফুলের মাল্য পিতা, এ তো দেখে আমার কোনো ভয় হচ্ছে না পিতা।
জানো খোকা, জানো, আমি হচ্ছি নাগ বিদ্যাশ্রী।
বলো পিতা।
আমি যেখানে দণ্ডায়মান থাকি সেখানে আসতে পারে না কোনো নাগ। তাই তো বলি তুমি ভয় করো না খোকা, সুন্দরভাবে তোমায় সাজিয়ে সুসজ্জিত করে দেব।
বেশ পিতা, আর আমার কোনো ভয় নেই।
তুমি বসো খোকা, আমি তোমায় সাজিয়ে দিই।
তাই হবে পিতা, আমায় তুমি সাজিয়ে দাও,
কাকুমণি, আমার লখাইয়ের গলায় মালাটা পরিধান করিয়ে দিন। কাকুমণি, কি হলো, কেন পারছেন না? কেন পারছেন না আমার লখাইকে মালা পরিয়ে দিতে?
আমি কিছুই বুঝতে পারছি না সদাগর মশাই।
আমি জানি, আমি জানি, ছয় ছয়টি সন্তানকে দায়িত্ব দিয়েছিলাম, পারেননি। ছয় ছয়টি সন্তানকে মালা পরাতে পারেননি। চিন্তা করতে হবে না, দিন আমায়, আমি পরিয়ে দেব। লখাই, এই নাও।
পরিয়ে দাও পিতা।
কত সুন্দর মানিয়েছে, কিন্তু এখনো এখনো তোমায় বর বেশে মানায় না লখাই।
বানিয়েছে পিতা এখনো। তবে
বর বেশে সুসজ্জিত হতে গেলে কি করতে হবে জানো?
কি করতে হবে?
এই টপর দিতে হবে মস্তকে।
মস্তকে দিতে হবে।
হ্যাঁ, তুমি বসো, আমি সুন্দরভাবে পরিয়ে দেব।
দাও পিতা। তাই হবে পিতা।
ওগো আমার চম্পক নগরের মা মাসিগণ, আত্মীয় স্বজন, সকলের কাছে আমি করজোরে করি নিবেদন, আমার একমাত্র সন্তানের মস্তকে আমি মুকুট পরাতে যাচ্ছি। আমার সন্তানের মঙ্গল কামনায় সবাই উলোধ্বনি দেবেন গো, সবাই জয়ধ্বনি দেবেন, সবাই মিলে বলুন। আসুন কাকুমণি, আসুন। জয় জয় মা ভবানীর জয়,
জয় জয় মা ভবানীর জয়,
জয় মা শিবানীর জয়,
জয় জয় মা শিবানীর জয়,
জয় শিব শম্ভ।
জয় শিব শম্ভু।
পিতা গো, আমায় কেমন বানিয়েছে পিতা?
অপূর্ব, এহেন রূপ আমি পূর্ব কোনোদিন দেখি নাই।
অপূর্ব। তাই বুঝি পিতা।
হ্যাঁ,
তবে তুমি আমায় আশীর্বাদ করো দুহাত তুলে, আমি যেন সুখী হতে পারি পিতা।
সর্বদাই তুমি আনন্দে থেকো। জানো লখাই, আর বিলম্ব নয়।
বলো পিতা।
কাকুমণি, আপনি অবিলম্বে গিয়ে বর বরযাত্রী সহ সকলকে সমস্ত সমস্ত প্রজাবৃন্দদেরকে নিয়ে চলুন, সুসজ্জিত করুন।
হ্যাঁ সদাগর, বেশ, তাই হবে সদাগর মশাই, তাই হবে।
খোকা, আর বিলম্ব নয়।
বলো পিতা। হ্যাঁ
আজ তোমায় যখন আমি নিজ হস্তে সুসজ্জিত করেছি, অবিলম্বে যাত্রা করবো তোমায় নিয়ে আমি ওই উজানি
করেছি।
এ কি পিতা? পিতা গো, অমন করে থমকে গেলে কেন পিতা?
কেন থমকে গেলাম জানো লখাই?
বলো পিতা।
আমি তোমার পিতা হলেও যে তোমায় দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে ভূমিষ্ঠ করেছে, দেখেছে আলো বাতাস পৃথিবী।
হ্যাঁ, ধারণ করে, হ্যাঁ
যাও খোকা যাও, তুমি তোমার গর্ভধারিণী জননীর কাছ থেকে প্রণিপাত করে এসো। জানো লখাই, পিতা মাতার আশীর্বাদ যদি সন্তানের মস্তকে থাকে, সেই সন্তানের কোনোদিন বিপদ হতে পারে না।
বলো পিতা। মস্তকে থাকে বিপদ হয় না, তাই করবো পিতা।
না।
তুমি যা যা বলবে আমি তোমার সন্তান অক্ষরে অক্ষরে তা পূর্ণ করব।
এসো লখাই, এসো।
তবে আসি পিতা, আমি কিছুক্ষণে ফিরে আসবো পিতা।
করে করে এক নয়, এক এক করে সুসজ্জিত করব, সজ্জিত করব। অষ্টম কুমার, কুমার অষ্টম কুমারের মাঝে থাকবে আমার পুত্র লখাই। লখাই। শুধু তাই নয়, থাকবে শত শত লাঠিয়াল গণ, আর আমি লখাইয়ের সঙ্গে থাকবো মা ভবানীর দেওয়া হেতালে যষ্টি নয়ে। যদি আশিস পথ মাঝে বিষে বিষে মারব কানে তোকে। বিলম্ব নয়, বরযাত্রীগণ সকলকে আমি প্রস্তুত করে নেব, আর অবিলম্বে আমার চম্পকনগর পরিত্যাগ করে ছুটে যাব ওই উজানি নগরে নগরে।
ওই তো স্ত্রী আসলে যত নিয়ম রয়েছে, আমার স্বামীর কথা মতো সকল নিয়ম আমি পালন করেছি। কি সুন্দর ভাবে শোনায় শোনাইয়ের সুর। ওই তো আমার লখাই, আমার লখাই যে উছালি নগরে বিবাহ করতে। বিদায়ের কথা শুনে যেন আমার পূর্বেকার কথা মনে পড়ে যায়। যা লখাই যা, তুই আসিস নাই আমার কাছে, এই হতভাগিনী মা তোকে বিদায় করতে পারবে না, বিদায় করতে পারবে না।
মা,
যাব না আমি লোকের সম্মুখে, আমার স্বয়ং
আজ খুশির দিনে তুমি কাঁদছো মা? এই রাজপ্রাসাদে আত্মস্বজন কতজন এসেছে, সবাই আনন্দে আত্মহারা, কেবলমাত্র তুমি কাঁদছো। মা গো, বিবাহের দিনে কে কাঁদতে হয়? মা বাবা যদি কাঁদে সন্তানটির অমঙ্গল হয় গো মা।
কিন্তু ওরে নেড়ায়
তাছাড়া তুমি কেঁদো না গো।
আমার চম্পকনগরে সকলে আনন্দ করে, কিন্তু আমার আমার মনে আনন্দ নেই নেড়ায়, আমার মনে আনন্দ নেই।
জানি মা, যার সন্তানকে কুমিরে খায় সেই মাতা ঢিকি দেখলে ভয় পায়। জানি মা, তোমার এক এক করে ছয় ছয়টি সন্তান তোমার অঞ্চলে ধর অঞ্চল থেকে ছিঁড়ে দিয়ে নীল আকাশে চলে গেছে, তার তুমি ভয়? মা গো, আমার দাদু ভাই তোমায় ছেড়ে কখনো কোথাও যাবে না গো, কোথাও যাবে না।
জানি নেরা, আমার লোকে আমাকে কথা দিয়েছে, আমাকে ছেড়ে কোনোদিন কোথাও যাবে না, কিন্তু তবুও তবুও কেন আমার মনে ভয় হয়? মনে হয় কেউ আমার লোককে আমার কাছ থেকে কেড়ে নেবে, কেড়ে নেবে।
মা,
নেরা, আমার কথা শোন, আমি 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 আমার লোকের সম্মুখে যেতে পারবো না, আমি পারবো না নেরা, আমি পারবো না।
কে কেন পারবে না? কেন পারবে না তুমি? তুমি যে আমার দাদুভাইকে জন্ম দিয়েছো, এই পৃথিবীর আলো বাতাস সবই কিছু দেখিয়েছ। দাদুভাই যখন প্রথম ডাক শুনতে পেয়েছিল, তার মুখে আমরা শুনেছিলাম মা। আর মা গো, শুভদিনে তুমি তার মুখ মানে চেয়ে দেখবে না, তাহলে বলো তো কে দেখবে বলো?
জানি নেরা, মাতৃর কর্তব্য সন্তানকে বিবাহ করতে যেতে হলে নিজের স্তন্য পান করিয়ে সন্তানকে পাঠাতে হয়। কিন্তু যদি আমি লোকের সম্মুখে যাই, লোকে যে সে প্রশ্ন করবে, লোকে যে আমার কাছে বিদায় নেবে, লোকে আমার কাছে বিদায় চাইবে, আমি পারবো না রে, না পারবো না, পারবো না।
ঠিকই বলেছ মা, তুমি পারবে না। বাবুকে দেখলাম বর বরযাত্রীকে সাজিয়ে রেখেছে। আমার আমার দাদু ভাইকে দেখলাম এই তোমার স্বয়ং মন্দিরে দাঁড়িয়ে বসে রয়েছে। আমি শুধু তোমার কাছে এসেছি, আমি তোমার বলবো বলে তোমার কাছে যে আমার আমার ছোট দাদু ভাই আসবে, তুমি একবার অনুমতি দেবে না তাকে?
না তুই জানে না, আমার লোককে নিয়ে চলে যা। আজকে আমাকে একা থাকতে দে রে, আমাকে একা থাকতে দে। আমি আমার স্বয়ম্ভকে একটা কোণেতে বসে থাকবো।
বেশ মা,
আমি যাবো না আমার লোকের সম্মুখে, আমি যাবো না রে, রে যাবো না আমি।
তোমার ইচ্ছে পূর্ণ হোক, তোমার ইচ্ছে।
মা, ও মা, মা, ও মা, মা গো, মা, ও মা, তুমি শুনতে পাচ্ছ না? মা, ও মা, মা, এ কি তুমি অমন করে নিচে শুয়ে রয়েছো? তোমার কি শরীর খারাপ হয়েছে? তুমি নিচে শুয়ে রয়েছো কেন?
না, আমার আমার কিছু হয়নি।
কিছু এ কি, এ কি আমি দেখতে পাই? এমন করছো কেন
এ লোখা, এ লেখা, তুই একটা।
মা?